তোমরা সবাই জানো বিইউপি মানে Bangladesh University of Professionals question pattern totally different, কারণ এখানে তোমাদের একশো এমসিকিউ দেয়, একশো এমসিকিউর মধ্যে তুমি যদি একশোর মধ্যে একশো পাও সেটা আবার ফিফটি ফাইভে কনভার্ট হয়ে যায়, অর্থাৎ একশোতে একশো পাইলে ফিফটি ফাইভে কনভার্ট হয়ে যাবে। প্রতিটা এমসিকিউর মার্ক তোমার আমি যদি ডলারের সাথে কনভার্ট করি তাহলে পঞ্চান্ন সেন্টের মতো আর কি হয়ে যায়। পাশাপাশি তোমাদের তারা মার্কের উপর এসএসসি এইচএসসি টোটাল মার্কের উপর এক্সট্রা মার্ক রাখছে। কেমন সেটা বলতেছি, একশো এমসিকিউ ফিফটি ফাইভে কনভার্ট হয়ে গেল, আর তোমরা এসএসসি তে যে মার্ক পেয়েছো মানে ব্যাপারটা এরকম, তেরোশোর মধ্যে যদি তেরোশো পাও, তেরোশোর মধ্যে যদি আউট অফ তেরোশো পাও সেটা তোমার পঁচিশে কনভার্ট হয়ে যাবে। এখন তেরোশোর মধ্যে তুমি কত পেয়েছো এভাবে তুমি হিসাব করো, হিসাব করে দেখো তোমার এখানে পঁচিশের মধ্যে কত পাও, এখানে বিশের মধ্যে কত পাও। তার মানে পঁচিশ আর বিশ পঁয়তাল্লিশ, এখানে পঁয়তাল্লিশ কেউ কখনো পাবে না, কারণ তেরোশোর মধ্যে তেরোশো পাওয়া খুব টাফ। আর যে ছেলেরা তেরোশোর মধ্যে তেরোশো পাবে সে অন্তত বিইউপিতে পড়বে না, অন্য কোনো ভার্সিটিতে পড়বে, এটা আমরা আসলে বুঝি, সবাই জানি, তাই না? তো পঁয়তাল্লিশের মধ্যে তুমি এরকম করে ঐকিক নামে হিসাব করবে, হিসাব করে তোমার যদি এখানে আটত্রিশের মতো মার্ক থাকে, বুঝছো, আটত্রিশ হইলে মোটামুটি সেফ জোন। তুমি যদি দেখো তোমার এটা কিন্তু জিপিএ এর উপর না, হ্যাঁ, এসএসসি এর টোটাল কত মার্ক, ওই মার্কটা আমরা আসলে পঁচিশ আর বিশে কনভার্ট করতেছি ওইটার উপর। সো এখানে তোমার একটা এক্সট্রা আটত্রিশের মতো আছে, আর এদিকে যদি এদিকে আটত্রিশের মতো থাকে, বুঝছো, তাহলে একশো এমসিকিউ এর মধ্যে তুমি যদি, যেহেতু বিইউপিতে তোমার zero point five negative mark, তুমি যদি এখানে আমি যদি আলাদা আলাদা করে বলি এফ এ ডাবল এস আর একটা হলো এফ ট্রিপল এস, তাই না? ওকে, তুমি যদি এফ এ ডাবল এস কয়টা, বেশি না, এফ এ ডাবল এস তোমার আটান্ন, আটান্ন কারেক্ট করতে পারো চান্স পাবা। এফ ট্রিপল এস তুমি যদি আসলে ষাটটা ষাটটা এমসিকিউ কারেক্ট করতে পারো তাহলে তোমার চান্স হয়ে যাবে, তোমার আর এটা নিয়ে কোনো প্যারা খাইতে হবে না। এই দুটো জিনিস মাথায় রাখবে, ঠিক আছে? একটা হলো আটান্ন আর একটা হলো ষাট, আর তাহলে হয়ে যাবে। আর যদি এখানে তোমার হিসাব করে দেখো আটত্রিশের চেয়ে কম আছে, ধরো কত মার্ক, দুই মার্ক কম আছে, ছত্রিশ হয়েছে, তো এই ছত্রিশের জন্য একটা নর্মাল হিসাবে এখানে তুমি মার্ক বাড়াই দিবা, মানে এক মার্কের জন্য এখানে দুই মার্ক বাড়াই দিবা। তাহলে ছত্রিশের জন্য সাঁইত্রিশ যদি হইতো তাহলে তুমি এখানে এক মার্কের জন্য দুই মার্ক বাড়াইলা, তাহলে দুই মার্কের জন্য চার মার্ক বাড়াবা, তাই না? এখানে প্লাস ফোর করে দিতা, তাহলে কত হতো, এখানে সিক্সটি টু হতো, এখানে সিক্সটি ফোর হতো, এই তো নাকি? সো এভাবে তোমার হিসাবটা করতে হবে, আশা করি বুঝতে পেরেছো। তাছাড়া আরো অনেক ঝামেলা আছে তোমাদের, শারীরিক শিক্ষা মার্ক অনেক সময় বিইউপি অথরিটি বাদ দেয়, অনেক সময় বাদ দেয় না, এইগুলো অনেক কথাবার্তা আছে, ক্যাচাল আছে, হ্যাঁ। যাই হোক, এটাই তোমার মার্কিং প্রসিডিউর, এবং এটা আমি তোমাকে এখানে একটা গ্লান্স দেখাই দিচ্ছি। ধরো একটা স্টুডেন্ট যদি তেরোশোর মধ্যে এগারোশো পঞ্চাশ মার্ক পায়, অ্যাজ ইউজুয়াল যদি আমরা হিসাব টিসাব করি, তার এখানে পঁয়তাল্লিশের মধ্যে মোটামুটি চল্লিশ বা আটত্রিশের মতো আসে, বুঝছো, আটত্রিশ বা চল্লিশের মতো আসে। আর তুমি যদি ষাটটা এমসিকিউ কারেক্ট করো, ফিফটি ফাইভে কনভার্ট করো, তাহলে তোমার হলো তেত্রিশ মার্ক। তাহলে তেত্রিশের সাথে আমি যদি এখানে চল্লিশ যোগ করি তাহলে চল্লিশ তিরিশ হলো সত্তর, তাহলে বাহাত্তর, তো কাটমার্ক মোটামুটি বাহাত্তর হয়ে যায়। তার মানে কিন্তু এটা না যে বাহাত্তরটা এমসিকিউ কারেক্ট করতে হবে, আমি তোমাকে হিসাব দিলাম, তোমার যদি এখানে আটত্রিশের মতো থাকে তাহলে ওইদিকে F A double S F triple S এর জন্য একটার জন্য আটান্ন, একটার জন্য ষাট, তোমার জন্য এমসিকিউ পারলেই তোমার এটাই কাটমার্ক হিসেবে প্রযোজ্য হবে। আর এদিকে যদি মার্ক এক এক করে কমতে থাকে, একের জন্য ওইদিকে তোমার দুই করে বাড়াইতে হবে, এটাই প্রসিডিউর। হ্যাঁ, এছাড়া বিইউপির আরো যদি নতুন কোনো আপডেট আছে আমি জানাই দিব। বিইউপি সম্পর্কে তো তোমরা আসলে এই জিনিসগুলো নিয়ে একটু কম জানো, তাই আমি মনে করলাম নিজের দিক থেকে এক্সপ্লেইন করি, তাই না?
একটা আটান্ন, একটা ষাট। যদিও আরো নতুন কিছু ফ্যাকাল্টি এর মধ্যে অ্যাড হয়েছে, এগুলো নিয়ে আমি পরবর্তী ভিডিওতে কথা বলবো না। তো ঠিক আছে, এতটুকু আমাদের ভিডিও ছিল, এতটুকু জানানোর ছিল। আর তুমি যদি মনে করো বিইউপির জন্য একটা লাস্ট টাইম গোছানো প্রিপারেশন নিবা, লাস্ট টাইম বলতে জানুয়ারিতে এক্সাম তো অনেক টাইম আছে এখনো ভাই, তো বিইউপির জন্য যদি একটা তুমি গোছানো প্রিপারেশন নিতে চাও তাহলে আমাদের আসলে B U P crash course four point zero, তেরোশো পঞ্চাশ টাকা মাত্র, বিইউপি তো কমপ্লিট হবে, বিইউপি এক্সাম ব্যাচেরও ফুল অ্যাক্সেস তুমি এখানে পাবা। সো এতটুকুই আসলে আমাদের বলতে পারো বিইউপি সম্পর্কিত এ টু জি, এর বাইরে আসলে আর কোনো কিছু নাই। বিস্তারিত ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, বা আমাকে পেজে নক দিতে পারো, বা আমাকে টেলিগ্রামে নক দিতে পারো। নক দিয়ে আমার সাথে কথা বলে জিনিসটা আসলে এটার সাথে আমাদের সাথে অ্যাড হইতে পারো। আমাদের ক্লাস সারা জীবন রেকর্ড থাকে, এটা নিয়ে কোনো টেনশন নেই। মনে হয় না এগুলোর বিস্তারিত বলা প্রয়োজন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।